ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা এই জুলুমের ফল পাবে একদিন, তুমি পাবে একদিন। দুই দিন আগেও যে এমপি মন্ত্রীদের গাড়ির পিছনে শত শত লোক পাহারা দিত এবং তাদেরকে আপ্যায়ন করতে কত রকমের ব্যবস্থা সরকার প্রদান করেছে। সালমান এফ রহমানকে যখন রিমান্ডে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি দুপুরে কি খাবেন, এই ব্যক্তিটা বলতে পারে নাই যে আমি কি খাবো, কারণ তার যে খাবার মেনু, তিনি যে ভালো মন্দ খান সেটা দেখার জন্য একজন লোক আছে যে সালমান এফ রহমান দুপুরে কি খাবে, রাতে কি পছন্দ, এই সমস্ত জিনিস তাদেরকে করা হতো। কিন্তু আজকে তারা দেখেন শিকলে বন্দি। অত আইজু মান্তাসা অত দিল্লু মান্তাসা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান ছিনায় নেওয়ার মালিক আল্লাহ। বেশি লাফালাফি করলে এদের অবস্থা এরকমই হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার পর থেকে অনেক ধরনের কার্যক্রম তারা শুরু করেছে, বিভিন্নভাবে বাধার সম্মুখীনও তারা হচ্ছেন, কিন্তু তাদের কাজ কিন্তু থেমে নেই। আপনারা জানেন শেখ হাসিনা তার নেতাকর্মীকে না বলেই পুট করে পালিয়ে গেছে। ডক্টর ইউনূসকে টুক করে ফেলিয়ে দেওয়ার কথা বলে তিনি নিজেই টুক করে চলে গেছেন, বুঝছেন? কিন্তু তার এমপি মন্ত্রীরা কিন্তু অনেকেই পালাতে পারেনি। কেউ কেউ এখনও গুহার ভিতরে লুকিয়ে আছে, তাদেরকে বের করে আনা হচ্ছে না। সেনানিবাসে কেউ কেউ আশ্রয় আছে, তাদেরকেও বের করে আনা হচ্ছে না। দুই একজন আনা হলে তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে, তারা বলতেছে আমরা কোনো দোষ করি নাই। এইবার ডক্টর ইউনূসের খেলাটা একটু অন্যরকম খেলতেছে। Awami League এর সরকারের সাবেক আঠারো জন মন্ত্রী এবং আটজন সাবেক সংসদ সদস্যের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত এবং তাদের বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার, এ ব্যাপারে প্রতিবেদনটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছে, একটু শোনেন কাদের কাদের নামে কি হলো, এটা আপনাদের জানা দরকার। কতজন কত সম্পত্তি কত দুর্নীতি করছে এ বিষয়ে না জানলে এই সমস্ত মানুষদের আপনারা চিনবেন কিভাবে পরবর্তীতে, তাই না? তো তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিন। দেশ থেকে নিষেধাজ্ঞার আওতায় থাকা সাবেক মন্ত্রীরা সংসদ সদস্য হলেন, একটু নামগুলো শোনেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্প্রদায়ক মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নাসরুল হামিদ, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রাথমিক ও গণতান্ত্রিক শিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন, সাবেক প্রবাসী ও কল্যাণমন্ত্রী ইমরান আহমেদ, সাবেক বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পাদক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুল হক, সাবেক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মনি, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান। ধর্ম বিষয়ক, একজন ধর্ম বিষয়ক মানুষ, তারাও চিন্তা করছেন।
সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক পানি সম্পদ মন্ত্রী আনোয়ারুল হক হোসেন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। তার মানে এর ভিতরে যারা যারা ধরা পড়ছে তারা তো পড়ছে, আর যাদের নামে এরকম মানে নিষেধাজ্ঞা দিচ্ছে তার মানে তারা দেশি আছে, তারা অচিরেই ধরা পড়বে। এছাড়া সংসদ সদস্য বেনজির আহমেদ, কাজী নাবিল আহমেদ ও শহীদুল ইসলাম বকুল, এ কে এম সারওয়ার জাহান, শেখ আসিফ উদ্দিন, মেহের আফরোজ, আবু সাইদ আল মাহমুদ, শেখ হেলাল উদ্দিন দেশ থেকে নিষেধ দেওয়া হয়েছে। এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাবেক দশ মন্ত্রী ও তিনজন সাবেক সংসদদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এ বিষয়ে আদালতে শুনানি করেন দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। পরে শুনানি শেষে আদালত তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দেন। এছাড়াও সোমবার দুদকের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সাবেক আট মন্ত্রী ও পাঁচজন সাবেক সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। এ বিষয়ে আদালতে শুনানি করেন দুদকের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ হোসেন জাহাঙ্গীর। পরে শুনানি শেষে আদালত তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেয়। এর আগে গেল উনত্রিশে আগস্ট Awami League এর সাবেক আট মন্ত্রী ও ছয় সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত। ক্ষমতা ক্ষমতা আসলে বেশি দিনের না, এটা Awami League যদিও বুঝতে পারে নাই, তারা এতটাই ক্ষমতা পিপাসু হয়ে গিয়েছিল যে তাদের ক্ষমতা লাগবেই, ক্ষমতাই সব। এজন্য দেখেন তাদের এখনকার বর্তমান পরিস্থিতিটা দেখেন, কান্না করেও ঠাঁই হচ্ছে না। তো যাই হোক, আজকের প্রতিবেদন এতটুকুই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।